আমাদের আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হতে যাচ্ছে। সেই রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আমরা সবাই রামকে নিয়ে, জয় শ্রীরামকে নিয়ে যে উৎসব হচ্ছে, সেই উৎসবকে আমরা সবাই মিলে পালন করার জন্য এবং সুষ্ঠুভাবে সেই প্রোগ্রাম যেন অনুষ্ঠিত হয় তার জন্য, তাকে তার সফলতার জন্য আমরা সবাই মিলে শ্রীরামের পূজন উদ্দেশ্যে, শ্রীরামের প্রচার উদ্দেশ্যে আজকে আমাদের এই মহামিছিল।